জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুধু সংস্কার নিয়ে থাকলে হবে না, অন্য কাজও করতে হবে বলে অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর মন্তব্য। পরেই জানাবো ঢাকা অচল করতে অবরোধের ঘোষণা, সাত কলেজের শিক্ষার্থীদের অনির্দিষ্টকালের জন্য অবরোধ কর্মসূচি শুরু। এরপরেই জানাবো এবার চরমনাই পীরের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। জানাবো নির্বাচন বিলম্বিত করার কোনো সুযোগ নেই বলে আমির খসরু মাহমুদ চৌধুরীর মন্তব্য। এবং সর্বশেষ জানাবো ভুলে যাবেন না, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, ভারতকে হাফিজ উদ্দিনের হুঁশিয়ারি বার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুধু সংস্কার নিয়ে থাকলে হবে না, অন্য কাজও করতে হবে বলে অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর মন্তব্য। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, শুধু সংস্কার নিয়ে থাকলে হবে না, পাশাপাশি অন্য কাজও করতে হবে। মানিকগঞ্জ জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী এবং জিয়া স্মৃতি পাঠাগারের একযুগ পূর্তির আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রিজভী বলেন, আপনারা জুলাই ঘোষণার কথা বলবেন, অনেক সংস্কারের কথা বলবেন, কিন্তু মানুষের পেটে ক্ষুধা থাকলে এই ঘোষণা দিয়ে কিছু হবে না। কাজেই বাজার নিয়ন্ত্রণ করতে হবে, সিন্ডিকেটকারীদের ধরতে হবে, সাধারণ মানুষকে মোটা চাল ও মোটা কাপড়ের নিশ্চয়তা দিতে হবে। এটা জিয়াউর রহমান নিশ্চিত করেছিলেন। তিনি বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার করতে হবে, তারা কথায় কথায় যেন গুলি না করে। জনতার মিছিল, মানুষের মিছিল যে কোনো কারণেই হতে পারে। আইন শৃঙ্খলা বাহিনী সেখানে টিয়ারশেল মারতে পারে, লাঠি চার্জ করতে পারে, কিন্তু মিছিলের আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে গুলি করবে। তাই পুলিশ বাহিনীকে নতুন করে ঢেলে সাজাতে হবে, তাহলেই সবচেয়ে বড় সংস্কার হবে। মানিকগঞ্জ জিয়া স্মৃতি পাঠাগার আয়োজিত অনুষ্ঠানে আরও বক্তব্য দেন দলের অন্যান্য নেতারা। ঢাকা অচল করতে অবরোধের ঘোষণা সাত কলেজের শিক্ষার্থীদের। আজ সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য অবরোধ কর্মসূচি ঘোষণা দিয়েছে সাত কলেজের শিক্ষার্থীরা। রাত তিনটায় সাত কলেজের শিক্ষার্থীরা সাংবাদিকদের একথা জানান। শিক্ষার্থীরা আরও জানান, শিক্ষার্থীদের উপর পুলিশি হামলা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি অধ্যাপক ডক্টর মামুন আহমেদের বিচার না হওয়া পর্যন্ত রাজধানীর বিভিন্ন পয়েন্টে অবরোধের ঘোষণা দিয়ে কর্মসূচি স্থগিত করেছেন সাত কলেজের শিক্ষার্থীরা। পাশাপাশি সকল পরীক্ষা বয়কট করারও ঘোষণা দেন এই কলেজের শিক্ষার্থীরা। এর আগে গতকাল সন্ধ্যায় পাঁচ দফা দাবি নিয়ে সাত কলেজের শিক্ষার্থীরা প্রো ভিসির সঙ্গে আলোচনা করতে গেলে তিনি দুর্ব্যবহার করেন অভিযোগ করেছেন আন্দোলনকারীরা। এমন অভিযোগে সন্ধ্যা ছয়টার দিকে সায়েন্স ল্যাবরেটরি মোড় অবরোধ করেন তারা। এক পর্যায়ে প্রো ভিসি ডক্টর মামুন আহমেদকে ক্ষমা চাওয়ার জন্য সময় বেঁধে দেন সাত কলেজের শিক্ষার্থীরা। তাতে সাড়া না পেয়ে রাত এগারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রো-ভিসির বাসভবন ঘেরাও করার ঘোষণা দিয়ে মিছিল নিয়ে যান সাত কলেজের শিক্ষার্থীরা। খবর পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আগে থেকে নীলক্ষেত সংলগ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তোরণ প্রবেশ মুখে অবস্থান নেন। দীর্ঘক্ষণ মুখোমুখি অবস্থানের পর ঢাবি শিক্ষার্থীদের ধাওয়ায় পিছু হটেন সাত কলেজের আন্দোলনরত শিক্ষার্থীরা। এক পর্যায়ে পুলিশের ধাওয়া ও সাউন্ড গ্রেনেডের মুখে সাত কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের সামনে এসে অবস্থান নেন। পরে তারা আবার সংগঠিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া দেন। এই প্রতিবেদন লেখার সময়েও নিউ মার্কেটের সামনের সড়কে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া বিক্ষিপ্ত সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় এখন পর্যন্ত এক পুলিশ সদস্য সহ দুই পক্ষের কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন। তবে তাৎক্ষণিকভাবে সবার নাম পরিচয় জানা যায়নি। তবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী সংঘর্ষের ঘটনায় আহত হয়ে হাসপাতালটিতে ভর্তি হয়েছেন সাতজন শিক্ষার্থী। এদের প্রত্যেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আহতদের মধ্যে রয়েছে শামীম, রিপন, ইমতিয়াজ, মনিরুল, ইসমাইল, সাগর ও মাহিন। ঢাকা কলেজের জরুরি বিভাগের ভর্তি কেন্দ্রের দায়িত্বে থাকা মাহবুব গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নিউ মার্কেট এলাকায় চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে বাহিনীর সদর দপ্তর। এবার চরমনাই পীরের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ সোমবার দুপুর বারোটায় রাজধানীর পুরানা পল্টনের নোয়াখালী টাওয়ারে ইসলামী আন্দোলনের কার্যালয়ে তাদের এই বৈঠক হবে। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এদিকে একুশ জানুয়ারি জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বরিশালের চরমনাই পীরের দরবারে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেন। আদর্শিক বিভিন্ন বিষয়ে ভিন্নমত থাকলেও ইসলামী এই দুই দলের শীর্ষ নেতাদের ওই সাক্ষাৎ বা বৈঠকের ঘটনা দেশের রাজনীতিতে কৌতূহলের সৃষ্টি করেছে। এমন এক প্রেক্ষাপটে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ দেখা করতে যাচ্ছেন চরমনাই পীর ও ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে। জাতীয় নির্বাচন লক্ষ্য করে জামায়াতে ইসলামী অন্য ইসলামী দলগুলোকে নিয়ে ঐক্যের চেষ্টা করছে এমন আলোচনা রয়েছে রাজনীতিতে। এদিকে জামায়াতের আমিরের সঙ্গে সাক্ষাতের পর চব্বিশ জানুয়ারি ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক অনুষ্ঠানে চরমনাই পীর বলেছিলেন, আগামী জাতীয় নির্বাচনে ইসলামের পক্ষে একক বাক্স দেওয়ার প্রচেষ্টা চলছে এবং এটি চলমান রয়েছে। এমন পটভূমিতে বিএনপিও বিভিন্ন ইসলামী দলের সঙ্গে আলোচনা শুরু করেছে। এরই মধ্যে বাইশ জানুয়ারি খেলাফত মজলিসের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব সহ দলটির নেতাকর্মীরা। খেলাফত মজলিস একসময় বিএনপি নেতৃত্বাধীন বিশ দলীয় জোটে শরিক ছিল। দু হাজার একুশ সালের অক্টোবরে একটি বিশেষ প্রেক্ষাপটে জোট ছেড়ে চলে যান তারা। বাইশ জানুয়ারির বৈঠকটি ছিল প্রায় তিন বছর পর। এই বৈঠকের পর বিএনপির পক্ষ থেকে বলা হয়, ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দল, বিশেষ করে ধর্মভিত্তিক ইসলামী দলগুলোর সঙ্গে যোগাযোগ বৃদ্ধির উদ্যোগ নিয়েছে তারা। ইসলামী দলগুলোকে কাছে টানার চেষ্টার অংশ হিসাবে এসব বৈঠক করেছে দলটি। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র জানিয়েছে, আগামী জাতীয় নির্বাচন এবং পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপট দলগুলোর সঙ্গে যোগাযোগ বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়। পর্যায়ক্রমে আরও দলের সঙ্গেও বৈঠক হতে পারে। নির্বাচন বিলম্বিত করার কোনো সুযোগ নেই বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। নির্বাচন বিলম্বিত করার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, শেখ হাসিনা ও ফ্যাসিস্টের পতনের পরে বাংলাদেশে খুব স্বাভাবিক ছিল যে নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের মালিকানা ফিরে পাবে। সেটাই ছিল প্রত্যাশা। এই প্রত্যাশা এখনও জনগণের আছে, সুতরাং বিলম্ব হওয়ার কোনো সুযোগ নেই। আজ ঢাকার জাতীয় প্রেস ক্লাবে ন্যাশনাল পিপলস পার্টির আয়োজনে বহুদলীয় গণতন্ত্র ও স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র প্রতিষ্ঠায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে আমির খসরু মাহমুদ চৌধুরী কথা বলেন। বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়া ছাড়া গণতন্ত্রের অগ্রগতির কোনো সুযোগ নেই বলেও উল্লেখ করে আলোচনা সভায় আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচন ব্যতীত আর কোনো পথ খোলা নেই। অন্য কোনো পথ খুঁজতে গেলে সন্দেহের উদ্বেগ হবে, জনগণ হতাশ হবে, বাংলাদেশের গণতন্ত্র আবারও মুখ থুবড়ে পড়বে। তিনি বলেন, আগামী দিনের পরিবর্তনের ক্ষেত্রে কোনো দল, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী যদি মনে করে একমাত্র তাদের চিন্তার প্রতিফলন ঘটবে, তারাই সিদ্ধান্ত নেবে এবং তাদের সিদ্ধান্তে আগামী দিনের বাংলাদেশ পরিবর্তন ও সংস্কার হবে, সেটা ভুল হবে। সংস্কারের বিষয়ে বিএনপির আগে কেউ প্রস্তাব দেয়নি বলেও মন্তব্য করেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, সাত বছর আগে খালেদা জিয়া ভিশন দু হাজার তিরিশ এর মাধ্যমে সংস্কারের প্রস্তাব দিয়েছেন। সেখানে দুইবারের অধিক প্রধানমন্ত্রী থাকতে পারবে না, দুই কক্ষ বিশিষ্ট সংসদ হবে, এছাড়া প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য কি হবে সেই প্রস্তাব আছে। এই প্রসঙ্গে বিএনপির এই নেতা আরও বলেন, দুই বছর আগে যুগপৎ আন্দোলনের সঙ্গীদের নিয়ে একত্রিশ দফা সংস্কারের রূপরেখা দিয়েছে বিএনপি। শেখ হাসিনার পতনের আরও দেড় বছর আগে। সুতরাং হাসিনা পরবর্তী বাংলাদেশে কি হবে, কি কি সংস্কার প্রয়োজন হবে, এসব দেওয়া হয়েছে হাসিনার পতনের আরও দেড় বছর আগে। সেই কথাগুলোই এখন আলোচিত হচ্ছে। এই আলোচনা বহু আগে হয়েছে, কিভাবে বাস্তবায়ন করব সেটাও বলা হয়েছে। আগামী দিনে জাতীয় সরকারের মাধ্যমে একটা বাস্তবায়ন হবে। আমরা তো জাতির কাছে প্রতিজ্ঞাবদ্ধ, তাহলে সমস্যাটা কোথায়? ভুলে যাবেন না, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, ভারতকে হাফিজ উদ্দিনের হুঁশিয়ারি। ভারতকে উদ্দেশ্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, নিজেদের পছন্দের নেত্রী বিদায়ী হওয়ায় গাত্রদাহ শুরু হয়েছে। এখন বাংলাদেশের ভেতরে প্রবেশ করে আমগাছ বেলগাছ কেটে নিয়ে যায়, সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করে। ভুলে যাবেন না, আমরা একাত্তর সালে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নির্বাচন প্রসঙ্গ টেনে হাফিজউদ্দিন আহমেদ বলেন, আমরা সুষ্ঠু নির্বাচন চাই, অতি দ্রুত নির্বাচন চাই। নির্বাচনী ব্যবস্থার সংস্কারের জন্য তিন মাস সময় যথেষ্ট। নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার আসার সুযোগ দিন। নির্বাচিত সরকার ছিল না বলে একাত্তর সালে যুদ্ধ করতে হয়েছিল, আবার কেন নির্বাচিত সরকারের জন্য তর্ক বিতর্ক করতে হবে? তিনি বলেন, নির্বাচনের কথা বললে উপদেষ্টাদের মুখ কালো হয়ে যায় কেন? মনে হয় আমরা কোনো অন্যায় দাবি করছি। বিএনপিকে ক্ষমতায় বসান সেটা বলছি না, বলবো আপনারা কোনো কিংস পার্টি গঠন করবেন না। যারা রাজনীতি করতে চায় তারা সরকার থেকে বেরিয়ে রাজনীতি দল গড়ে তুলুক, এটা বিএনপি স্বাগত জানায়।